জানতে চলেছি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মহাদেশ এবং সাগরকে আলাদা করে থাকা বিভিন্ন প্রণালী সম্পর্কে। প্রথমে দেওয়া আছে যে অংশটি, সেটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালীর দুই দিকে দুটি দেশ, একদিকে হচ্ছে স্পেন এবং যা ইউরোপ মহাদেশে অবস্থিত, অন্যদিকে হচ্ছে মরক্কো যা আফ্রিকা মহাদেশে অবস্থিত, এবং এর গাঢ় অংশটি হচ্ছে পর্তুগাল এবং হচ্ছে এই জিব্রাল্টার প্রণালী ভূমধ্য মহাসাগর এবং হচ্ছে আটলান্টিক মহাসাগরকে দুইটি অংশে বিভক্ত করেছে। এরপরে যে অংশটি আছে সেটা হচ্ছে পকপ্রণালী, যেটি এশিয়া মহাদেশে অবস্থিত। লাল অংশটি চিহ্নিত হচ্ছে শ্রীলঙ্কা এবং হচ্ছে নীল অংশটি হচ্ছে ভারত। এর দুই দিকে বঙ্গোপসাগর এবং হচ্ছে মান্নার উপসাগর দ্বারা বেষ্টিত দুই দিকে। এরপরে যে অংশটি আছে সেটি হচ্ছে মালাক্কাপ্রণালী। মালাক্কাপ্রণালী মালয়েশিয়া এবং হচ্ছে ইন্দোনেশিয়া সুমাত্রা দ্বীপ, এই দুটি অংশের মাঝখানে অবস্থিত, যা ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের দুইটি অংশের সাথে যোগ করেছে। এরপরে যে অংশটি দেওয়া আছে সেটি হচ্ছে বাবেল মান্দেব প্রণালী। বাবেল মান্দেব প্রণালী হচ্ছে এশিয়া এবং আফ্রিকা দুটি মহাদেশকে পৃথক করেছে বাবেল মান্দেব প্রণালীটি। তার প্রথমে নীল অংশটি হচ্ছে ইয়েমেন, যা এশিয়া মহাদেশে অবস্থিত। এর বিপরীত দিকে আছে হচ্ছে আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশের মধ্যে হচ্ছে লাল চিহ্নিত অংশটি জিবুতি এবং যে কালো চিহ্নিত অংশটি আছে সেটি হচ্ছে ইরিত্রিয়া। ইরিত্রিয়া, জিবুতি এবং হচ্ছে ইয়েমেন, এই দুইটি অংশে মাঝখানে হচ্ছে বাবেল মান্দেব প্রণালী অবস্থিত। এই বাবেল মান্দেব প্রণালীর একদিকে হচ্ছে লোহিত সাগর এবং অন্যদিকে হচ্ছে এডেন উপসাগর। ইয়েমেন হচ্ছে এশিয়া মহাদেশ এবং হচ্ছে জিবুতি এবং ইরিত্রিয়া হচ্ছে আফ্রিকা মহাদেশের মধ্যে দুটি অংশে বাবেল মান্দেব প্রণালী দুটিকে আলাদা করেছে। এরপর যা আছে সেটি হচ্ছে বসফরাসপ্রণালী। বসফরাসপ্রণালী হচ্ছে হলুদ চিহ্নিত অংশ হচ্ছে তুরস্ক এবং হচ্ছে তার বিপরীত দিকে হচ্ছে গ্রিস অবস্থিত। গ্রিস ইউরোপ মহাদেশে অবস্থিত এবং হচ্ছে তুরস্ক হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত। এশিয়া মহাদেশে এশীয় অংশ হচ্ছে কৃষ্ণ সাগর এবং তার বিপরীত দিকে হচ্ছে মারমারা সাগর অবস্থিত। এরপর হচ্ছে মোজাম্বিক প্রণালী। এই মোজাম্বিক প্রণালীর একদিকে হচ্ছে আফ্রিকার মোজাম্বিক এবং তার বিপরীত দিকে হচ্ছে মাদাগাস্কার দ্বীপ। মাদাগাস্কার দ্বীপ এবং হচ্ছে আফ্রিকার মোজাম্বিক, এই দুইটির মাঝখানে হচ্ছে মোজাম্বিক প্রণালী অবস্থিত। আর এবং আফ্রিকার মোজাম্বিক এবং মাদাগাস্কার দ্বীপ পরস্পর আফ্রিকা এবং হচ্ছে ভারত মহাসাগরের দুটি অংশে বিভক্ত করেছে। এরপর সর্বশেষ যে অংশটি আছে সেটা হচ্ছে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী হচ্ছে একদিকে হচ্ছে লাল চিহ্নিত অংশ হচ্ছে ইরান, যা এশিয়া মহাদেশে অবস্থিত, এবং তার বিপরীত দিকে হচ্ছে ওমান, যা হচ্ছে এশিয়া মহাদেশেরই অংশ একটি। এবং ইরান এবং ওমানের মাঝখানে হচ্ছে পারস্য উপসাগর এবং তার বিপরীত দিকে হচ্ছে আরব সাগর অবস্থিত। এছাড়া এই ছিল আমাদের আজকের অংশ। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Press the bell icon on the YouTube app and never miss another update.
ধন্যবাদ সবাইকে।